Good morning friends, welcome back to our channel Pooja B Saha. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি রান্নাঘর থেকে। তো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ। আর আজকে কী কী রান্না করছি সব কিছু শেয়ার করবো। তার আগে বলে দিই, একটু তাড়াতাড়ি করে করছি, এক জায়গায় বেরোবো বিকালবেলা। বেশ ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ওয়েদার আর একটু ছুটি আছে, তো সেই কারণে আমার হাজব্যান্ড বলছে চলো বিকালবেলা একটু তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো কোথায় যাবো এইটুকু বলে দিচ্ছি, পাটুলি না, কারণ আমি বেশিরভাগ বেরোলেই পাটুলিতে যাই। আজকে নয়, আজকে অন্য এক জায়গায় যাব, সেখানে গিয়ে দেখি ইচ্ছা হলে একটু শপিংও করবো। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কত মজা করবো আজকে সন্ধ্যাবেলা। তার আগে দেখিয়ে দিই যে ডিম সেদ্ধ হয়ে গেছে আর আলু পেঁয়াজ এগুলো কিছু গোছানো হয়নি, মানে কিছু কেটে রেডি করা হয়নি, সব রেখেছি এখানে ধুয়ে করবো, করে ডিমের ঝোলটা শুধু বাকি। কলমি শাকটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ ভালো করে শাকটাকে বেছে তারপরে ধুয়ে কেটে বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে, আর ডিমের ঝোল বাকি। তো চলো রান্নাগুলো করি, আর দুপুরে কি খাবো সেটা দেখাবো, মানে ফলে। তারপরে একেবারে দেখাবো সন্ধ্যাবেলা আসবো তোমাদের সামনে যে কোথায় যাচ্ছি, কত মজা করবো সব কিছু দেখতে থাকো। রসুন ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর একটা অন্যভাবে করেছি, সেটা হচ্ছে একটু মাছের তেল দিয়ে করেছি জানো তো। ফোড়ন দেওয়ার পর তারপরে মাছের তেলটা দিয়ে একটু নেড়ে নুন হলুদ দিয়ে কলমি শাকটা পুরো দিয়ে দিয়েছি। কত জল বেরিয়েছে দেখো, এই দেখো বাড়িয়ে দিয়েছি। এবার সেদ্ধ হয়ে গেছে, জলটা টানলেই নামিয়ে ফেলবো। মুড়িটা কালকে না আম দিয়ে খেয়েছিলাম সন্ধ্যাবেলা জানো তো, আর অর্ধেক মুড়িটা গাঢ়ার দিয়ে রাখলাম, আজকে যদি খাই। আর এইদিকে আজকে দুপুরে এই জন্য শশা খাচ্ছি, কারণ কালকে আম মুড়ি খেয়ে এত ভালো লেগেছে, কদিন ধরেই খেয়েছি, তাই মুড়িটা রয়েছে বলে আজকে আর দুপুরে আম বার করলাম না, শশা খাই আর তাহলে সন্ধ্যাবেলা আমটা খেতে পারবো। আর এদিকে সব গুছিয়ে গুছিয়ে রাখছি, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি কলমি শাক আর ডিমের ঝোল। তারপরে এই এখন শশাটা ধুয়ে কাটবো। তো চলো ফল খেয়ে নিই, আবার ফিরে আসছি পরে তোমাদের সামনে সন্ধ্যাবেলায় কোথায় যাব সেখানেই দেখা হবে। আজকে সন্ধ্যায় তিনজন ভালোভাবে টাইম স্পেন্ড করার জন্য চলে আসলাম সাউথ সিটিতে। আর ঢুকতেই সবার আগে চলে আসতে হলো গেম জোনে সৃষ্টির জন্য। ওই দেখো না, এইটা দেখায় ওটা দেখায়, খালি কিভাবে মজা করবে সেটাই ভাবছে। আর একটু বেরোতে কারি না ভালো লাগে, আমারও বেরিয়ে বেশ ভালো লাগছে, চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছি, দেখছি। আর একটু অন্যরকম অন্যরকম লাগছে যেগুলো, সেগুলো দেখতে বেশি ভালো লাগছে। তো নকল গাড়ি চালাচ্ছে দেখো, তার মধ্যে বেলটাও লাগিয়ে নিল কি সুন্দর, বলতে লাগে না। তো এগুলো মজার আর কিছুই না। তো দেখো ও এখানে এনজয় করুক, আমি একটু ঘুরে আসি ওই দিকটা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো কোথায় কি কি রয়েছে।
কতগুলো ক্যান্ডিজ দেখো, সব ম্যাজিক ম্যাজিক, আমার তো দারুণ লাগছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা একটু ফুড কোর্টে গেলাম। তো ফুড কোর্টে যাওয়ার কারণ হচ্ছে যে কিছু খাবো, একটু কিছু খাবো। এসছি যখন, একটু ঘুরলাম অনেকক্ষণ, খেয়ে তারপর আবার এখান থেকে একটু শপিং করব, দু একটা জিনিস শপিং করব, মানে এসছি বলেই করা, এই আর কি, আর কিছুই না।
আমরা এখন উঠবো এসকেলেটারে।
একদম টপে ফুড কোর্টের সামনে দিয়ে ওই জায়গাটা হাঁটতে গ্লাসের উপর থেকে এত ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো ওইখান দিয়ে একটু হাঁটছিলাম, অনেকে দেখছিলাম রিলস করছিল, ফটো তুলছিল। এই দেখো উপর থেকে দেখতে, একটু করে ফোনটা বার করে তোমাদের পুরো নিচটা একটু দেখালাম। ফুড কোর্টে ঢুকতেই ফ্রেন্ড যা সুন্দর গন্ধ পাচ্ছিলাম। এর আগে যতবারই এসেছি পিৎজা খেয়েছি, তবে এইবার পিৎজা খাওয়ার একদম ইচ্ছা নেই, অন্য কিছু একটু অর্ডার করব, কোনো বাকিতে কিছু। তো দেখা যাক কি খাই, আর খেয়ে দিয়েই আবার একটু শপিং আছে, হাতে সময়ও কম। তো চলো পরে বলবো কি খেলাম। ব্যাগটা দে।
এটা কালারটা
Buy one get one free. আসুন, মেয়েদেরটা নিচে আছে,
বাবা আসছে, শপিং করি।
নিচের ফ্লোরে আছে মেয়েদেরটা।
মেয়েদের এবং কিডসটাও মনে হয় নিচের ফ্লোরেই আছে।
তোর আর আমার ওই দিক দিয়ে।
এবার চলে এসেছি একটু শপিং করতে। দেখি সৃষ্টির জন্য আগে কিছু নেব, তারপরে আমার জন্য কিছুই না, একটা দুটো করে জিনিস নেওয়ার ইচ্ছা আছে।
এইদিকে এইদিকে
তো শপিং করতে চলে এসেছি, তার আগে শেয়ার করা হয়নি যে কি খেয়েছিলাম। আমরা একটু কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম আর KFC bucket chicken, আর বেশি কিছু খাইনি, খুব একটা খেতে ইচ্ছা করছিল না আজকে।
কত? এগুলো ভালো, এটাও ভালো, এগুলো ভালো। এই ক্রপ টপগুলো আছে, এটা ভালো, খুব সুন্দর।
সৃষ্টি তো দেখেই যাচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবে, আর বেশ অফার ছিল দেখলাম।
এইদিকে বড় বড় ফ্রকগুলো রয়েছে।
আমি বললাম যে পুজোর শপিং করতে তো আবার আসবো, তো এখন আর বেশি গিয়ে কিছু কিনে লাভ নেই, এসছি ঘুরতে, সেই কারণে যেটা পছন্দ একটা কি দুটো নাও।
হুম, সুন্দর কালারটা। এটার মেটেরিয়ালসটাও খুব ভালো। না না,
সৃষ্টির জন্য একটা জিনিস নেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর আমার জন্য এখানে দেখতে আসছিলাম যে কোনটা নেব। বেরোনো কমপ্লিট, এবার বেরিয়ে যাব। সৃষ্টির দেখা এখনও শেষ হয় নাই, ও ওইদিকে গিয়ে দেখছে, ওই দেখো না, ওই যে। তো আমার হাজব্যান্ডের জন্য একটু ওয়েট করছি, ও প্যান্টালুন্সের ওখানে বিলটা ইসে করে আসছে। আমরা বেরিয়ে এসে দাঁড়ালাম, একটু রিলস বানালাম, ফটো তুলছি। তো কেনাকাটি হয়ে গেছে, এবার বিলের দায়িত্ব ওর, নিয়ে আসার দায়িত্ব ওর। এবার চলে যাবো। তো খুব ভালো ঘুরেছি, একটু বেরোতে ইচ্ছা করছিল, তাই হঠাৎ করে বেরিয়ে পড়লাম। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বেরিয়ে যেতে দেখছি কি সুন্দর করে সব কিছু সাজানো, এত ভালো লাগে দেখতে। কিন্তু একটা জিনিসই দেখলাম না, সেটা হচ্ছে জলে মাছ কি সুন্দর এখান দিয়ে যায়, সেটাই দেখলাম না। তো রাতেই একটু রান্না বসে এসেছি আর তোমাদেরকে দেখাই যে কী কী কিনেছি। হঠাৎ করে গেছি এমনি ঘুরতে ঘুরতে, তাই বেশি কিছু শপিং করিনি। এটা উল্টানো, এটা আমি ট্রাই করে দেখেছি তাই উল্টানো। তো তিনজনের জন্য তিনটে জিনিস। আগে সৃষ্টিরটা দেখাই। এই দেখো, এই যে পিঙ্ক কালারের একটা বেবি পিঙ্ক কালারের মিকি লেখায় যে ডিজনে, এই একটা টপ নিয়েছি, খুব সফট। আর এই যে আমার হাজব্যান্ডের জন্য একটা হোয়াইট কালার, ওই পছন্দ করে নিয়েছে।
এই দেখো একদম সিম্পল, এই যে এরকম কাপড়টা খুব ভালো। আর এইখানে হালকা করে একটা কাজ আছে, তো এই যে এই হোয়াইট কালার পছন্দ করে বেশিরভাগ, যখনই যায় এরকম হোয়াইট নেয়। একজনের পিঙ্ক, একজনের হোয়াইট, আর আমার প্রিয় রেড। দাঁড়াও খুলে দেখাই। এই দেখো একটা মিডি ড্রেস, এই রেডের মধ্যে অনেক মাল্টি কালার রয়েছে, আর ফেব্রিকের কাজ করা, একদম রেগুলার পরার জন্য সৃষ্টি স্কুলে, তাই জন্য নিয়েছি। একদম ঘের রয়েছে, সুন্দর। আমরা আজকে প্রচণ্ড মজা করলাম সন্ধ্যাটা। আর এইখানে শাড়িগুলো ভাঁজ করে রেখেছি, এই পুজোতে পরেছিলাম গ্রিন শাড়িটা, আর এই রেড কালার দুটো দেখো সেম শাড়ি, এগুলোকে বসে বসে ভাঁজ করলাম। এই দেখো এটা পিঙ্কের সঙ্গে ইয়েলো কালার, আগে দেখেছো আমি ভিডিওতে করেছি এটা পরে অনেকগুলো। আর এটাই যে গ্রিন কালার আর পিঙ্ক কালার আর ব্লু রয়েছে, খুব সুন্দর। এটা পরেছিলাম সেদিন পরেছিলাম পুজোতে, বিপত্তারিণী মার পুজোতে, কিন্তু একটা ফটো তোলা হয়নি এই শাড়িটা পরে। মায়ের বাড়ি গেছিলাম, পুজো করেছি, এত গরম ছিল, তাড়াহুড়ো করে গিয়ে হ্যাঁ উপোস করেছিলাম, পুজো করে ভোগ রান্না করেছিল মা, সেটা খেয়ে চলে এসেছি। কোনো ভিডিও মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আবার যাব শনিবার, শনিবার আবার পুজো আছে, তো মঙ্গলবারটা করে এসেছি, শনিবার পুজো আছে, সেটা ইচ্ছা আছে তোমাদের সঙ্গে শেয়ার করা, নিশ্চয়ই শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যা যা এখন মতো লাইক করে দেখোনি ভিডিওটা, লাইক করে তারপরেই যেও। যদি কিছু ভালো লাগে অতি অবশ্যই লাইকটা করো, আর কমেন্টসে জানিয়ে তোমাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব না করা থাকলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, সবাইকে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।